বিশ্বের অন্যতম ক্ষমতাধর নেতা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৃহস্পতিবার ভারতে পৌঁছেছেন। তার সফরের সঙ্গে এসেছে কঠোর নিরাপত্তা বলয় ও ব্যক্তিগত সাঁজোয়া লিমোজিন Aurus Senat, যা বিশ্বের সবচেয়ে সুরক্ষিত যানবাহনের তালিকায় শীর্ষে রয়েছে। চার বছর পর এটাই পুতিনের প্রথম ভারত সফর। সবচেয়ে কঠোর নিরাপত্তায় থাকেন এমন বিশ্ব নেতাদের মধ্যে পুতিন অন্যতম। প্রতিটি বিদেশ সফরেই তিনি নিজের বিশেষায়িত লিমোজিনটি সঙ্গে নিয়ে যান। Aurus Senat সম্পূর্ণ রাশিয়ার নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি বিলাসবহুল ও সাঁজোয়া লিমোজিন, যা প্রেসিডেন্ট ও সরকারের বিশেষ ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে। ভেতরের অংশটি অত্যন্ত আরামদায়ক, বিলাসবহুল এবং উচ্চ প্রযুক্তি সমৃদ্ধ। এর আগে পুতিন ব্যবহার করতেন Mercedes Benz S six hundred guard Pullman. পরে আমদানি নির্ভরতা কমাতে রাশিয়া নিজেদের কর্তেজ প্রকল্প হাতে নেয় এবং সে প্রকল্পের ফলাফলই Aurus Senat. দু হাজার আঠারো সালে পুতিনের শপথ অনুষ্ঠানে প্রথমবারের মতো এটি প্রকাশ্যে আসে। সোলার্স জেএসসি এবং সংযুক্ত আরব আমিরাতের তাওয়াজুন হোল্ডিং এর সহযোগিতায় অরাস মোটরস গাড়িটি তৈরি করে। দু হাজার একুশ সাল থেকে এর বৃহৎ পরিসরে উৎপাদন শুরু হয়। এরপর বিভিন্ন গুরুত্বপূর্ণ কূটনৈতিক মুহূর্তে এই লিমোজিন দেখা গেছে। দু হাজার চব্বিশ সালে এটি উপহার দেওয়া হয় উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে। Aurus Senat চরম ধরনের নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম। এর উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো হলো সম্পূর্ণ বুলেট প্রুফ গঠন, ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা প্রতিরোধের ক্ষমতা, পানিতে ডুবে গেলে ভেসে থাকার সক্ষমতা, টায়ার নষ্ট হলেও উচ্চ গতিতে চলতে পারা, রাসায়নিক হামলা প্রতিরোধী স্বতন্ত্র বায়ু পরিশোধন ব্যবস্থা, শক্তিশালী ইঞ্জিন যা শূন্য থেকে একশো কিলোমিটার গতি তুলতে মাত্র ছয় থেকে নয় সেকেন্ড নেয়। ভেতরের অংশ পুরোপুরি বিলাসবহুল চামড়ার আসন, হাতে বানানো কাঠের প্যানেল, জলবায়ু নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং নিরাপদ যোগাযোগ ব্যবস্থা সহ। অরাস সেনাটের সাধারণ সংস্কারের মূল্য প্রায় এক কোটি আশি লাখ রুবল। তবে পুতিনের জন্য তৈরি বিশেষ সাঁজোয়া সংস্করণের গোপন নিরাপত্তা প্রযুক্তি ব্যবহৃত হওয়ায় এর দাম সাধারণ মডেলের প্রায় দ্বিগুণ। এই সংস্করণ সাধারণ মানুষের জন্য বাজারজাত করা হয়নি।